আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা চলে আসছি আবার ছাদে। এই যে আমাদের রাজু ভাই, আমাদের ছাদে আগে দুইটা লাউ গাছ লাগানো ছিল। লাউ গাছে এই যে একটা ছোট্ট লাউ দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন হয়তো। আমরা আজকে আবার নতুন করে লাউ গাছের বীজ লাগাবো ছাদে। এই যে রাজু ভাই মাটি তৈরি করতেছে, তিন জায়গা তৈরি করলো এখন পর্যন্ত।
কয়টা ইয়া?
আমরা লাউয়ের বীজ লাগাবো ইনশাল্লাহ। চেষ্টা করব প্রত্যেকটা জায়গায় আমরা দুইটা করে লাউয়ের বীজ দেওয়ার জন্য। এই যে একটা জায়গায়, এই যে আমাদের আর একজন সবুজ ঘাস, এই যে সবুজ, সবুজ কি খাচ্ছে এটা? ধনে পাতা।
হ্যাঁ, ধনে পাতা খুবই টেস্টি জিনিস, তরকারি স্বাদ বাড়ায়।
সবুজ একটু ধনে পাতা খাচ্ছে, তরকারির স্বাদ বাড়ায়। রাজু ভাই, এটা যেন কি গাছ? এই যে স্যার বিদেশ দিয়ে নিয়ে এসেছিল আমেরিকাতে, এই একটা। আর এই যে এটা, এটা হচ্ছে বকচোয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এটা একটি আমেরিকান বীজ থেকে তৈরি করা গাছ, একটা সবজি গাছ। গাছটা এখনো বড় হয়নি আর গাছটা পরিপক্ক হয়নি। তবে এই গাছটার বিষয়ে সম্পূর্ণ আপডেট আপনাদেরকে পরে আবার জানিয়ে দেওয়া হবে। মাটির সাথে একটু কোকোপিট মিশিয়ে দিবে রাজু ভাই। আমরা এই কোকোপিটের মধ্যে বীজ লাগাইছিলাম, ওই যে বক্স হয়ে আমেরিকান ওই বীজগুলা, তো ওইগুলো সব ফোটেনি, যেগুলো হয়েছিল ওইগুলো আমরা লাগাইছি। তাই রাজু ভাই খুব রাগ করছে, রাগ করে কোকোপিটগুলো মাটির সাথে মিশাই দিচ্ছে, এখানে লাউ গাছ লাগাই দেবে। হ্যাঁ, এই যে আমাদের আর একটি পোষা প্রাণী, ওর নাম হচ্ছে ডোনাল্ড ট্রাম্প। ও চলে আসছে আমাদের সাথে ছাদে। ট্রাম্প এদিকে আসো, আসো, আয় আয় এদিকে আসো। ওর ফিলিংসটা খুব ভালো মনে হচ্ছে, লেজ লড়াচ্ছে। রাজু ভাই বীজগুলো একটু ধুয়ে নিচ্ছে, বীজগুলো অ্যান্টিসেপটিক দেওয়া থাকতে পারে, এর জন্য একটু ধুয়ে পরিষ্কার করে নিচ্ছে। যে রাজু ভাই সুন্দর করে বীজগুলো রোপণ করতেছে। কয়টা দিচ্ছেন রাজু ভাই? দুইটা?
হ্যাঁ।
মাশাল্লাহ মাশাল্লাহ, দুইটা করে দিয়ে দিচ্ছে। আমার ছাদ বাগানের বেশিরভাগ গাছ রাজু ভাইয়ের হাতেই লাগানো থাকে, আমি শুধু একটু পরিচর্যা করি। গাছগুলো রাজু ভাই লাগায়, কাটাকাটি যেখানে যা করার দরকার রাজু ভাই করে।
কি দেয় কি করে?
মানে কাটা ফেলাই দেওয়া না।
হুম।
পানি দেওয়া লাগবে?
গাছগুলো একটু পানি দিয়ে দিব আমরা।
ছিল পটাশ।
আমরা গাছগুলো একটু পানি দিয়ে দিব।
হ্যাঁ পটাশ।
এই বেসিনটা সাধারণত আমরা হাত ধোয়ার কাজে ব্যবহার করি। এখন যেহেতু অল্প পানি দেব, এখান থেকে পানি নেওয়া হচ্ছে। আমরা যখন সম্পূর্ণ বাগানে পানি দেই তখন আমাদের পাইপ আছে, পাইপ ব্যবহার করি আমরা।
এদিকে হয়ে গেছে।
ওইগুলো আমি ওই যে ইসে হয়েছিল ওগুলো লাগাইছি আমি, ওই যে ইসে হয়েছিল কোকোপিটের মধ্যে।
এই একটা এই একটা দেখেন তো পোকা আছে না?
না পোকা আমি ফেলাই দিছি ওই দিন। রাজু ভাই একটু গাছে পানি দিয়ে দিচ্ছে, একটু বেশি করে দিন।
কি?
ঠিক আছে, ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে। রাজু ভাই গাছগুলো পানি দিয়ে দিক, অসুবিধা নাই। আমি আজকের মতো ভিডিও এখানেই শেষ করতেছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আপনাদের বাগান সম্পর্কিত কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সকলকে।